নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আশা করছি আপনাদের পুজো খুব ভালোভাবে কাটছে। পুজো কিন্তু শেষের দিকে, মন খারাপ করার কিন্তু কিছুই নেই। প্রতি বছরই কিন্তু পুজো আসবে, পুজো যাবে, কিন্তু আমাদের মনে সবসময় আনন্দ রাখতে হবে। আজ মনটাকে ভালো রাখার জন্য সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আজকে যে রেসিপিটি তৈরি করব, রেসিপিটা কিন্তু একদমই হবে দোকানের মতো, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আর দোকানে গিয়ে কিন্তু এই পুজোর সময় ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না, সহজেই কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যাবে সামান্য দুটো উপকরণ দিয়ে। চলুন তাহলে দেখে নিই কি তৈরি করছি। আর দেখুন, যে কোনো রেসিপির জন্য কিন্তু মেজারমেন্ট বা পরিমাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠিকঠাক মাপ যদি হয় তাহলে কিন্তু যে কোনো খাবারই তৈরি হবে একদম পারফেক্ট। আজকে যে রেসিপিটি তৈরি করব এই এক বাটি মেপেই কিন্তু তৈরি করব। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি বেসন, সেটাই দিয়ে দিচ্ছি বোলের মধ্যে। দিয়ে দিলাম বেসন। বেসনের মধ্যে কিন্তু এক পিঞ্চ মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে পরিমাণটা বেশি কম করে নিতে পারেন, আমি এখানে এক বাটির মাপেই দেখাচ্ছি। লবণের সাথে বেসনটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা হুইক্সের সাহায্যে। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, কিন্তু আমি হুইক্স দিয়ে করছি। আচ্ছা, লবণের সাথে বেসন কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এই বাটি মেপেই কিন্তু আমি বেসন দিয়েছিলাম, আর এই বাটি মেপেই কিন্তু আমি জল নিয়েছি। দেখুন, এক বাটি বেসনের জন্য কিন্তু এক বাটি জলই লাগবে, বেশিও না কমও না। আর একবারে কিন্তু দেওয়া যাবে না, প্রথমে একটু মোটা করে মেখে নেব, তারপরে কিন্তু বাকি জলটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে বেসনটা খুব ভালোভাবে একটু মোটা করে মেখে নেব। আগে বলেছিলাম একটু মোটা করে মেখে নেব, দেখুন একটু কিন্তু থকথকে করে মেখে নিয়েছি। আর এক বাটির থেকে কিন্তু ঠিক এইটুখানি জল আমার আছে, এই জলটা এবার দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু ফেটে নিতে হবে বেসনটা। যত ভালো ফেটানো হবে মিষ্টিটিও কিন্তু ঠিক তত ভালোই ফুলবে। বেসনের ব্যাটারটা কিন্তু আমার ঠিক এরকমই ঘনত্বে আসবে। দেখুন ড্রপ ড্রপ করে পড়ছে, খুব পাতলাও না আবার কিন্তু খুব ঘনও না, ঠিক এরকমভাবেই কিন্তু করে নিতে হবে। আচ্ছা, যেহেতু বলেছি দোকানের মতো করব, তাই কিন্তু আমি আরেকটা পাত্রে একটু ভাগ করে নিচ্ছি। এখানে একটু কম বেশি করেই নিলাম। এই কম ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি রেড কালার।
এটা কিন্তু অপশনাল, আপনারা যদি মনে করেন কোনো ফুড কালার ইউজ করবেন না সেটাও করতে পারেন। যেহেতু দোকানে কিন্তু ওনারা ফুড কালার ইউজ করেন, তাই আমি একটু দিচ্ছি কালারিং করার জন্য। আর এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেশর কালার। দুটো ব্যাটারেই কিন্তু আমার কালার মিক্স করা হয়ে গেছে দেখুন। এবার কিন্তু ভেজে নেব। আশা করি এই পর্যন্ত দেখে বুঝে গেছেন আজ কি তৈরি করব। আজকে কিন্তু তৈরি করব একদম দোকানের মতো বোঁদে মিষ্টি। খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম ঠিক কেমন হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি না কীভাবে বুঝবেন, দেখুন আমি একটা ফোঁটা ফেলে দেখব। দেখুন ভেসে কিন্তু ওপরে উঠে গেল, তার মানে তেলটা কিন্তু একদম পারফেক্ট গরম হয়েছে। আর এরকম গরম তেলেই কিন্তু আমি এবার বোঁদে মিষ্টিগুলো ভেজে নেব। এরকম একটা ছান্তা নিয়েছি, দেখুন ঝাঁঝরি হাতা যেটাই বলুন না কেন, আজ কিন্তু এটাতেই আমি বোঁদে মিষ্টিগুলো তৈরি করব। আপনারা চাইলে পাইপিং ব্যাগেও কিন্তু তৈরি করে নিতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটা দিয়েই করা যাবে, অসুবিধা নেই। এবার কিন্তু দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটার। ঠিক এরকম হাইটেই কিন্তু রাখতে হবে, নাড়ানো যাবে না, ঝাঁকাঝাঁকি করারও দরকার নেই। দেখুন বোঁদেগুলো কিন্তু হয়ে গেছে, তুলে নেব, খুব বেশি রাখার দরকার নেই। এইভাবে কিন্তু আমি সব বোঁদে মিষ্টিগুলো আগে ভেজে নেব। এবার কিন্তু লালগুলো ভেজে নেব। আর প্রতিবারই কিন্তু এই ছাঁকনিটা একটু পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু বোঁদে মিষ্টিগুলো খুব ভালোভাবে গোল গোল হবে। দিয়ে দিচ্ছি লাল বেসনের ব্যাটারটা। দেখুন কত সুন্দর কিন্তু গোল গোল হচ্ছে, আর ছাঁকনি নাড়ানোর দরকার নেই। সব বোঁদেগুলো কিন্তু আমার লাল হলুদ করে ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
এবার কিন্তু চিনির শিরাটা তৈরি করে নেব, আর তার মধ্যে কিন্তু এই ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেবো। যেই বাটি মেপে বেসন দিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু এখানে চিনি দিচ্ছি। এক বাটি বেসনের জন্য এক বাটি চিনি, আর দিয়ে দেবো কিন্তু এক বাটি জল। এর মধ্যে দুটো এলাচ আমি একটু ফ্লেভারের জন্য ফাটিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এই বোঁদে মিষ্টির জন্য চিনি শিরা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, শুধু একটু চিনিটা গলে গিয়ে ফুটে উঠলেই কিন্তু আমি ভেজে রাখা বোঁদেগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা গলে গিয়ে কিন্তু দেখুন শিরাটা ভালোভাবেই ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বোঁদেগুলো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে একদম ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু ঘড়ি ধরে একদম 3 মিনিটই দেখুন বোঁদে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। গরম আছে, আর মিষ্টি যেহেতু একটু ঠান্ডাই ভালো লাগে খেতে, এই অবস্থাতেও খাওয়া যাবে, কিন্তু যেহেতু গরম আছে ভালো লাগবে না। দেখুন একদম কিন্তু গলে গেছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এবার একটু ঢেকে রেখে দেবো। কেমন লাগলো আপনাদের এই বাড়িতে তৈরি সামান্য দুটো উপকরণ দিয়ে বোঁদে মিষ্টি রেসিপিটি? আশা করছি ভালো লেগেছে। এর স্বাদ কিন্তু দোকানের থেকে একটু হলেও বেশি পাবেন, তাই একবার অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হলো। এইরকমই মজাদার নিত্য নতুন রেসিপি বা স্ন্যাক্সের কোনো রেসিপি পাওয়ার জন্য Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার চটপটা কোনো রেসিপি বা মিষ্টি কোনো রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন।